Hi friends, আমি আবার এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে জন্মাষ্টমী, যদিও আমাদের গ্রামে আজকে জন্মাষ্টমী হচ্ছে না, আমাদের গ্রামে আগামীকাল জন্মাষ্টমী হবে। তো আমাদের এখানে একটা বড় ঠাকুর বাড়ি আছে, চৌধুরী ঠাকুর বাড়ি। তো সেখানে জন্মাষ্টমীতে অনেক উৎসব অনুষ্ঠান হয়। আজকে যদিও সেটা হচ্ছে না বলে আজকে আমি তোমাদেরকে সেটা দেখাতে পারছি না। যদি সুযোগ হয় তো কালকে গিয়ে এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, এখানকার জন্মাষ্টমী হওয়ার ভিডিওটা। তো আজকে আমরা যেটা প্ল্যান করেছি, আমরা দুজনে মিলে একটু বাইরে ঘুরতে যাব, একটু জঙ্গল ঘুরবো, আর ওখানে একটা মন্দির আছে, শিব পাহাড়ি মন্দির। তো ওই দুটো জায়গা আজকে আমরা তোমাদেরকে দেখিয়ে আসবো। দেখো তোমাদের কেমন লাগে, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। ততক্ষণ পর্যন্ত টাটা, চলো রেডি হয়ে নি। তোমরা হয়তো ভাবছো যে কি রেডি হচ্ছে। রেডি বলতে গেলে এই যে মাস্ক আর স্যানিটাইজার, এই দুটো জিনিস, এটার জন্য রেডি বললাম। চলো। ও হো, চাবিটা আনতে ভুলে গেছি, একটু দাঁড়াও। আমার ব্লু বিস্টের চাবি এসে গেছে। গাড়িতেও টিকটিকির বাচ্চা চলে এসছে, কোথায় ঢুকে গেছে টিকটিকির বাচ্চা আছে একটা। কোন দিকে? কই? যা যা, হ্যাঁ ঢুকে গেল ভেতরে আরো। দেখি ওইদিকে গিয়ে বের করতে পারছি কিনা। ও বেরোবে না, চলো যাই। এটা হলো ক্যানেল পাড়, এই রাস্তা দিয়ে আমরা যাব। আর সূর্য ডুবতে চলেছে, তাড়াতাড়ি যেতে হবে।
হাই ফ্রেন্ডস, আমরা জঙ্গলে চলে এসেছি। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা শিবপাহাড়ি মন্দিরে যাব। আমি আর আমার সাথে আমার গৃহিণী এসছেন। তো গৃহিণী, আপনার মাস্কটা কোথায়?
ভুলে গেছি।
ভুলে গেছি বললে হবে? ঠিক আছে, কি করা যাবে। আমরা এই জায়গাটাতে একটু নামলাম আপনাদেরকে কয়েকটা জিনিস দেখানোর জন্য। তার মধ্যে আমার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, একটু দেখুন ভালো করে কেমন লাগছে ব্যাকগ্রাউন্ডটা। লাল মাটির রাস্তা আর দুপাশে জঙ্গল। আমি কয়েকটা ক্লিপ এখানে তুলে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, সেটা হলো কাজু বাদাম গাছ। আমাদের এই এলাকাতে প্রচুর কাজু বাদাম গাছ রয়েছে। কিছুদিন আগে, মাসখানেক না মাস দুয়েক আগে প্রচুর কাজু বাদাম, কাঁচা কাজু বাদামগুলো পাওয়া যাচ্ছিলো। তো আমরা তখন কিছু তুলে নিয়ে গেছিলাম। তার একটা রেসিপিও বানানো হয়েছে, সেটা আমার গিন্নির একটা চ্যানেল আছে কুকিং কন্যা, সেটাতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই হলো সেই কাজু বাদাম গাছ, কাছ থেকে দেখে নিন একবার। এই যে এটাতে ফুল হয়েছিল, তারপর ফল হয়ে পড়ে গেছে। চলো চলুন আমরা এবার শিবপাহাড়ি যাই।
পথে চলতে চলতে আমরা একটা গ্রামে নেমেছি। এই গ্রামে এক জায়গায় ভুট্টার গাছ দেখলাম। চলো তোমাদেরকে দেখিয়ে আসি ভুট্টার গাছে ভুট্টা কেমন রয়েছে। একটা দাদার সাথে দেখা হলো। আচ্ছা, আপনাদের গাছ এই ভুট্টা গাছটা?
হ্যাঁ, আমাদের
ও, এখানে কবে লাগিয়েছিলেন ভুট্টা গাছটা?
লাগিয়েছিলাম আষাঢ় মাসে।
আষাঢ় মাসে। এখন কি ভুট্টা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, কি দেখা যাবে এখন ভুট্টা?
হ্যাঁ দেখা যাবে।
তা আসুন একটু দেখান আমাদেরকে।
বিক্রি করবেন?
বিক্রি করবেন কি?
মানে ভালো করে এখনো হয়নি তো, মানে কদিন লাগবে আর কি,
আচ্ছা, ভালো করে হয়নি এখনো ভুট্টা ভালো করে হয়নি, তার জন্য দাদা এখন বিক্রি করতে চাইছেন না। তো আমি আপনাদেরকে ভুট্টা গাছটা দেখাচ্ছি। যখন বড় হবে তখন আবার একবার আসবো, ভুট্টা দাদার কাছ থেকে নিয়ে যাব, তখন আবার একটা ভ্লগ দেবো, দেখবেন।
হুম, সরু সরু আছে।
এই হলো সব ভুট্টার গাছ, আমি ওনাদেরকে ভুট্টা দেখাচ্ছি।
কিছু কিছু হয়েছে, কিছু কিছু সরু সরু হয়েছে।
সম্পূর্ণ এখনো হয়নি আর কি,
হ্যাঁ, কত টাইম লাগবে আর?
আর বেশি টাইম লাগবে না, মোটামুটি আর দশ বারো দিন লাগবে।
দেখুন গাছে ভুট্টা ধরে রয়েছে,
দশ বারো দিন।
হুম, তাহলে হয়ে যাবে।
একটা কাছেই আছে এখানে দেখাচ্ছি।
আর দশ বারো দিন লাগবে।
এই যে পুরো ভুট্টা এখন ছোট্ট মতো হয়ে আছে, কিছুদিন সময় হওয়ার পর এগুলো বড় হয়ে যাবে। এই বাগানটা আপনাদের?
হুম, সে
এখানে একটা বাগান আছে।
দশ বারো দিন পর আসতে হবে, বুঝলে তো?
হ্যাঁ,
কিনে নিতে হবে।
আপনাদের আর কি কি গাছ আছে এখানে?
আমাদের এখানে ওটা ছাড়া কি আছে, লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে
আচ্ছা আচ্ছা, আর অন্য কোনো এরকম চাষ করেন এরকম ভুট্টার মতো কিছু?
না, আর ইয়ে আছে, কি বলে যে একটা নাম ভুলে গেলাম গো, বাজরা, বাজরা বাজরা।
হ্যাঁ, বাজরা।
ও বজরা,
হ্যাঁ
বাজরা কোথায় আছে দেখা যাবে?
বজরা, হ্যাঁ
এই তো সামনে,
কই দেখি বাজরাটা কেমন।
এই মুকো গাছের মতন গাছ,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একই টাইপের
ওই
আচ্ছা আচ্ছা,
দেখতে
যে ওইটা।
ওইটা ওইটা
হয়, ওই যে ওই দিকটা না?
হ্যাঁ হ্যাঁ,
ওটা বাজরা গাছ,
বাহ।
এদিকে এদিকে না, এদিকে যা।
ওইদিকে যাওয়া যাবে?
আচ্ছা,
অনেক আছে।
এইটা হচ্ছে বাজরা।
বাগান, বাগানে বেগুন ধরে রয়েছে, এগুলো লাল শাক।
হ্যাঁ,
আবার এই গাছটাতে বেগুন আছে।
এই যে এইটা হলো বাজরা গাছ।
আর এটা হচ্ছে বাজরা গাছ,
হুম,
এটা হলো বাজরা গাছ। আর ওই দিকটা হচ্ছে ভুট্টা গাছ। এখানে একটা ভুট্টা ধরে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার।
এটা হচ্ছে বাজরা।
কদিন পর আসবেন বুঝলেন।
আচ্ছা, বাজরাগুলো কখন ধরে? বাজরা
বাইরে এইবার হবে, ওটা খানিক ও টাইম লাগে তো।
ওটা কোন জায়গাতে হয়? ভুট্টার মতো সাইডে হয় না মাথাতে হয়?
হ্যাঁ, মাথাতে হয় এটা।
আচ্ছা আচ্ছা, মাথাতে হয়।
ওগুলো জানো তো ভাজলে সেই ভুট্টার মতনই ফোটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমার মা ওই ভাজেন তো, তো ওখানে নাড়ু করে।
আচ্ছা, তাহলে কয়েকদিন পরে আসবো, দশ দিন পরে।
হ্যাঁ আসবেন, হ্যাঁ ওরকম আসবেন।
এখানে কিছু লেবু গাছ আছে,
লেবু গাছ তো আমাদের আছে।
এটা আমাদের বাড়িতেও আছে, পেয়ারা ধরে রয়েছে। বাবু তোমার নাম কি?
আন
হুম, কি নাম বলো?
ভালো করে বল।
বল আনসিং।
আনসিং।
আন সিং। সিং, তোমার পাগড়ি কোথায়? ঠিক আছে দাদা, আসছি তাহলে, দশ দিন পরে আসবো তাহলে।
হ্যাঁ
দেখো ভেড়ার দল, দেখো কালার করা আছে যাতে চিনতে পারা যায় এগুলো আমাদের। আমরা মন্দিরে এসে গেছি। এটা হলো শিবপাহাড়ি মন্দির, যেটা আমার পিছন দিকে রয়েছে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন শ্রী শ্রী শম্ভুগিরি মহারাজ। এখানে তিনি তপস্যা করেছিলেন। চলুন মন্দিরের ভেতরটা দেখে নেওয়া যাক। ইনি শ্রী শ্রী শম্ভুগিরি মহারাজ, ইনি শিব পাহাড়ি প্রতিষ্ঠা করেছিলেন এবং এই গৃহেই তিনি দীর্ঘ আঠারো বছর তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। ভালো আছেন? আবার চলে এলাম, লকডাউন তো কোথাও যেতে পারছি না।
এখানে যা পড়েছিলাম তো আমি।
এই হলো পাহাড়িনাথ শিব। এই শিব পাথরের সাথে জাট কালা পাহাড়ের গল্প জড়িত রয়েছে। এই পাথরটি কালা পাহাড় কেটে দিয়েছিলেন, সেটি পরে জোড়া লাগানো হয়েছে। পরবর্তীকালে যে সমস্ত সাধকরা দেহত্যাগ করেছেন তাদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছে। আর এটি হলো হরিতকি গাছ। তো আজকের মতো আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এবার বাড়ি ফিরবো।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired as shit, and the coffee ain't hit yet, damn, ain't that great.
কয়েকদিন আগে ঝড়ে এই গাছগুলি পড়ে গেছে।
I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute. I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it?
তো আমরা এখানে ফুচকা খেতে এসেছি।
How you gonna move for it?
ফেরার পথে fuchka না খেলে হয়।
What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? Let's go! Hey! Yeah, this is my life, my strife, my right to fight, to die on. And this is my game to play, to claim a brand new name, oh. And I ain't gonna lie to you, I'm a bit nervous that I might screw everything up that I've ever done. But what's the point of living if you ain't having fun? I guess I'll try this, try that, might miss, gotta find what I'm good at. I guess I look here, look there, over where am I scared, where am I at? I gotta make it in this life, whatever makes me happy, know I'm doing things right. Sipping in the summer on a goose and Sprite, or find a nightclub for the end of the night, oh. And we all got dreams, we all want things, but what you gonna
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, তাহলে আজকে রাখি, আবার পরের ভ্লগ নিয়ে আসবো আমরা। আরে ভুলে গেছি ভুলে গেছি, সাবস্ক্রাইব বাটনটা নিচে আছে, নিচে, ওটা অবশ্যই ক্লিক করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে। Like, share and subscribe our channel. Thank you, tata.